হাই বন্ধুরা, চলে আসলাম আবার আমার ছাদ বাগানে। আজকে দেখতে পাচ্ছ কি নিয়ে এসেছি, এগুলো হচ্ছে ফুলকপি গাছ, একেবারে ফুলে ফেপে উঠেছে। তো এটার কিছু প্রসেসিং করবো আর কি, সেটা তোমাদের সামনে তুলে ধরছি। গাছগুলো কিন্তু পাতা একটু ছাড়তে হবে, নিচের দিকে পাতা, কারণ হচ্ছে গাছের গ্রোথটা ভালো হবে এবং ফুলকপিটা ভালো হবে। তাতে ছেঁটে গাছটা একটু গোড়াটা কুচিয়ে দিয়ে সার দেবো। এই পাতাগুলো কিন্তু অনেকে খায় আর কি, শাক খাওয়া যায়, যেহেতু কচি পাতা, এখানে সেরকম রাসায়নিক সার নেই। এক নাগাড়ে শুধু পাতা ছিললাম আর সার দিলাম, ভালো লাগবে না। একটু ফুলকপি যদি না দেখাই তাহলে তোমরা ইন্টারেস্ট পাবে না ভিডিওটা দেখে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, মানে দেখেই মন ভরে যায় আর কি। তো আজকে যেটা দেখাচ্ছি, আমি পাতাগুলো সব ছাঁটবো। এই পাতাগুলো না ছাঁটলে কিন্তু গাছের গ্রোথটা ভালো হবে না। নিচের দিকে পাতাগুলো ছাঁটবো, তাতে যেটা হয় মাটিতে গ্রোথটা ভালো পাবে এবং গাছের গ্রোথটাও ভালো হবে। তো এবার কি করব, এই গোড়াটা আমরা খোঁচাবো। দেখো এই যে গোড়াটা খোঁচালাম, গোড়াটা হালকা হলো। এবার এই সারটা তোমাদের দেবো। এটা কি সার? এই হচ্ছে আজকে আমার সার। এখানে মিক্সচার আছে, মানে জৈব সার আছে বাজার থেকে কেনা। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সবজি পচানো সার আর কি। দেখো গাছের গোড়াতে ছড়িয়ে দিচ্ছি চারপাশে, দেখতে পাচ্ছ। এবার বলি একে একে কিভাবে হ্যাঁ করেছি গাছ। এইটুকু গাছ কিনেছিলাম, দেখতে পাচ্ছ, এইটুকু চারা গাছ কিনেছিলাম। তারপরেই এটা বুনে দিয়েছিলাম এবং বোনার পরে কিন্তু সার দেইনি, দশ দিন সার দেইনি। তারপরে আমি সার দেওয়া শুরু করেছিলাম। এখানে দিয়েছি দুবার সরষা খোল দিয়েছি আর দুবার মিক্সচার দিয়েছি, ঠিক আছে। এই হ্যাঁ সরি, এই নিয়ে দুবার মিক্সচার হবে আর কি। আর একবার সার দেবো, তারপরে কিন্তু আর দেবো না আর কি। মোট পাঁচবার কিন্তু দিতেই হবে এইটুকু টাইমের মধ্যে। মোটামুটি দু আড়াইশের মধ্যে, আড়াই মাসের মধ্যে কিন্তু খাওয়া যায় আর কি। দেখতে পাচ্ছ গোড়াটা কি সুন্দর কুচিয়ে দিলাম। এইটুকুই খাটনি, আর কিন্তু কিছু খাটনি। দেখলে কতক্ষণ খাটলাম একটা গাছের পিছনে, তিন চার মিনিট খাটতে হলো আর কি, এইটুকুই। এবার তোমাদের গাছের গোড়াটা দেখাবো একদম সামনে থেকে। দেখতে পাচ্ছ একবার দেখো, অনেকের গাছের গোড়া থাকে একদম টাইট হয়ে থাকে। গাছের গোড়া কিন্তু টাইট রাখলে হবে না। প্রত্যেকটা গাছের গোড়া দেখতে পাচ্ছ কত সুন্দর আলগা করে দিয়েছি। ফাইনাল এবার বিদায় নেবো তোমাদের সামনে থেকে। আজকে এইটুকু কাজ করলাম, মানে এই পাতাগুলো আমি ছাঁটলাম। এই পাতাগুলো ছাঁটাতে যেটা সুবিধা হলো, গাছের ফুলকপিটা কিন্তু একটু বড় হওয়ার চান্স থাকে, কারণ প্রত্যেক নাহলে খাবারগুলো এই পাতাগুলোতে ডিস্ট্রিবিউট হওয়ার চান্স থাকে। এটা আমার মনে হয় আর কি, জানি না কতটা ঠিক কতটা ভুল। আর গাছটাও হালকা হচ্ছে। এবার কিন্তু আমরা যা দেখতে পাচ্ছ ফুলকপির চেহারা, তোমাদের দেখাচ্ছি কোনটা সবচেয়ে বড়। হ্যাঁ এটা এটা দেখতে পাচ্ছ, এটা মোটামুটি যা অবস্থা আছে দশ দিনের মধ্যে আমরা খাওয়ার মতন সময় চলে আসবে। আর প্রত্যেকটা গাছ পনেরো দিনের মধ্যে মোটামুটি শেষ হয়ে যাবে, যেরকম সাইজ হয়েছে। তো যাই হোক, এখনও কিন্তু সময় আছে, তোমরা যদি চাও তোমরা যদি চাও এখনও বুনতে পারো। এটা সবাই ডিসেম্বর মাস এখনো পড়েনি, কালকে থেকে পড়া শুরু হবে। ডিসেম্বর মাসে বুনলে ডিসেম্বর মাসটা পড়ে যাবে, জানুয়ারিটা পড়ে যাবে, ফেব্রুয়ারির ফার্স্ট উইকে কিন্তু তোমরা মোটামুটি পেয়ে যাবে ফুলকপি। যাই হোক, আমি কিন্তু আরেকবার বুনবো, এগুলো হচ্ছে। এবার আরেকটা লট বুনবো। হ্যাঁ, এবছর টার্গেটই করেছিলাম যে দুবার বুনবো, একটা দুর্গাপুজোর আগে বুনেছি আর ডিসেম্বর মাসের শুরুতেই বুনবো, তাতে আমরা মোটামুটি দুবার খেতে পারবো। কিন্তু স্বাদ কিন্তু খুব, যাই হোক তোমাদের আমি দিতে পারছি না। এইটুকু বলতে পারি, তোমরা যদি বাড়িতে চেষ্টা করো, গাছ ভালোবাসো, খুব সিম্পল। এইটুকু চারা গাছ বুনেছিলাম আমি, এইটুকু দু টাকা পিস চারা নিয়েছিল, আমি বেলঘরিয়ায় থাকি, দু টাকা পিস চারা নিয়েছিল, বুনে নিয়েছিলাম। মাটিটা তৈরি করেছিলাম কিভাবে? ভার্মি কম্পোস্ট, কোকোপিট, গোবর সার আর দোআঁশ মাটি, সহ্যরা তিনটে মিক্সড করেছিলাম। আর তার সঙ্গে দিয়েছিলাম মিক্সচার আর কি, তার মধ্যে ছিল বনডাস্ট, নিমখোল, এগুলো মিক্স করে দিয়েছিলাম। মাটিটা তৈরি হয়েছিল। গাছটা বোনার পর ছাওয়াতে রেখেছিলাম পাঁচ দিন মতন, ছাওয়াতে রেখেছিলাম। যখন একটু তরতাজা হলো রোদে দিলাম, দশ বারো দিন বাদে সর্ষে খোল পচা দিলাম, এইটুকুই। দশ দিন গ্যাপে গ্যাপে একবার মিক্সচার, একবার সর্ষে খোল, মোট কথা পাঁচবার সার দেওয়া হয়েছে। যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আজকে মেঘলা ওয়েদার আর কি, তার মধ্যে ভিডিওটা বানালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করো। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। Tata, bye bye.